ছোট্ট ছোট্ট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। এই কথাগুলো কিন্তু আমরা জীবনে বহুবার শুনেছি, আর এই কথার মর্মার্থ যারা জীবনে প্রয়োগ করেছে ইতিহাসের পাতায় কিন্তু তাদের নাম জায়গা করে নিয়েছে। বন্ধুরা, আপনারা কি জানেন আপনার ছোট্ট একটা শুরু আপনার জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে? বন্ধুরা, আমরা বড় বড় ব্র্যান্ড, বড় বড় মানুষের জীবন যদি পর্যালোচনা করি, অতীত ইতিহাস পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো বা জানতে পারবো তারা ছোট কিছু দিয়ে কিন্তু শুরু করেছিলেন। যেমন ধরেন স্যামসাং কোম্পানি। এই স্যামসাং কোম্পানির মালিকের প্রথম বিজনেস ছিল মুদির দোকানের ব্যবসা। বিভিন্ন মুদির দোকানের জিনিসপত্র তিনি বিভিন্ন জায়গায় সাপ্লাই দিতেন। এটাই তার প্রথম ব্যবসা ছিল। এটা দিয়েই তিনি ব্যবসা শুরু করে আস্তে আস্তে ডেভেলপের মাধ্যমে স্টেপ বাই স্টেপ তিনি একটা ব্র্যান্ডেড কোম্পানি প্রতিষ্ঠিত করেছেন, যেটা স্যামসাং নামে পরিচিত। এছাড়াও বন্ধুরা, আমরা যদি নোকিয়া কোম্পানির অতীত ইতিহাস পর্যালোচনা করি তাহলে জানতে পারবো যে নোকিয়া কোম্পানির মালিকের প্রথম বিজনেস ছিল কাগজ তৈরির কল। ছোট্ট একটা কাগজ তৈরির কল দিয়ে তিনি তার বিজনেস শুরু করেছিলেন। আস্তে আস্তে ডেভেলপের মাধ্যমে তিনি নোকিয়া নামে একটা ব্র্যান্ডেড কোম্পানি প্রতিষ্ঠিত করেন। এছাড়া বন্ধুরা, আমরা এলজি ইলেকট্রিক কোম্পানির পণ্য কিন্তু সবাই ব্যবহার করি। এই এলজি ইলেকট্রিক কোম্পানির মালিকের প্রথম বিজনেস ছিল কসমেটিক তৈরি করা। বিভিন্ন কসমেটিক, ছোট ছোট কসমেটিক তিনি তৈরি করে বিভিন্ন দোকানে সাপ্লাই দিতেন। এই কসমেটিক বিজনেস থেকে আস্তে আস্তে ডেভেলপের মাধ্যমে ইলেকট্রিক কোম্পানি এলজি নামে তিনি প্রতিষ্ঠিত করেন, যে পণ্যগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি। এছাড়া বন্ধুরা, আমাদের সবার প্রিয় টুথপেস্ট কোলগেট, এই কোম্পানির মালিকের প্রথম বিজনেস ছিল মোমবাতি তৈরি করা। এই মোমবাতি দিয়ে তিনি তার বিজনেস শুরু করেছিলেন। আস্তে আস্তে ডেভেলপের মাধ্যমে তিনি একটা ব্র্যান্ডেড কোম্পানি তৈরি করেন, সেটা হচ্ছে কোলগেট নামে পরিচিত। বন্ধুরা, এখন আপনার ভাবা উচিত যে আপনার ছোট্ট একটা শুরু আপনার জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি শুরুই না করেন তাহলে পরিবর্তন আসবে কিভাবে?